সংগ্রামীদের, আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষেরা। আমরা ভয় পাবো কেন? আমাদের ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে। আজকে এখানে দাঁড়িয়ে এসআইআর নিয়ে আলোচনা করার দরকার ছিল না। এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করার দরকার ছিল, এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল, খলিসানিতে যে স্কুলটা আছে সেই স্কুলে টিচার নাই কেন? এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল, হাওড়া জেলায় যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে, অনেক স্কুলে শিক্ষক নাই, শিক্ষক শূন্য স্কুল চলছে কেন? এই প্রশ্নটা করার দরকার ছিল। মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী মিলে বাংলার মানুষকে পেশাই করছে। এরা দুজনে মিলে পর্দার আড়ালে দোস্তি আর পর্দার বাইরে কুস্তি দেখিয়ে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল, যেখানকার মানুষেরা এখানকার মানুষদেরকে ব্লক হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে না কেন, এই প্রশ্নটা করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল, মানুষের রুজি রুটি কমে যাচ্ছে কেন, বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন, এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল শুভেন্দু অধিকারীর বসেদেরকে, যে আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছেন, প্রতি বছরে 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিলেন, আপনারা 11 বছর পার হয়ে গেছে সরকারে আছেন, তাহলে হিসাব দেন 11 দুগুণে 22 কোটি চাকরির, এই 22 কোটির নাম কার, সে তথ্য আগে দেন, তারপরে অন্য কোনো কথা বলবেন। এই প্রশ্নটা করা দরকার ছিল। তার পরিবর্তে সম্পর্ক জায়গাটা কি লিখতে হবে ওটা নিয়েই পাগলা হয়ে যাচ্ছে আমরা, তাই না? আমার নাম নেই, বাপের নাম নেই, নানির নাম বেরিয়েছে, দাদির নাম নেই, কি করবো ওটা নিয়ে আমরা ব্যস্ত। প্রশ্ন করার দরকার ছিল এখানে দাঁড়িয়ে। আজকে প্রোগ্রামটা রাখা দরকার কি ছিল? যে আপনি 2014 সালের আগে কেন্দ্রের বিজেপি সরকারকে প্রশ্ন করা দরকার ছিল, মোদীকে প্রশ্ন করার দরকার ছিল। 2014 সালের আগে আপনি বলেছিলেন খারাপ দিন, আর 2014-র পরে আচ্ছে দিনের নমুনা, আচ্ছে দিন বলেছিলেন। আপনি তখন গল্প শুনিয়েছিলেন যে 1 টাকা দিলে $1 পাওয়া যাবে, এই গল্প আমাদেরকে শুনিয়েছিলেন। আমাদের মধ্যে অনেকে ভরসা করে মোদীকে ভোট দিয়েছিল, যদি আমিও ভোট দিইনি, এখানে যারা আছে মনে হয় কেউই ভোট দেয়নি। তারপরেও বলছি, দেশের মানুষকে কি বলেছিল? 1 টাকা দিয়ে $1-এর ব্যবস্থা করে দেবো, অর্থাৎ আচ্ছে দিন নিয়ে আসবো। তো আমরা কি দেখলাম, 2014 সালে 61 টাকা দিলে, কম বেশি 61 টাকা দিলে একটি ডলার পাওয়া যেত। আর 11 বছরে দেশকে এগিয়ে নিয়ে যায়নি, ক্রমশ পিছিয়ে দিয়ে গেছে। এখন 79 টাকা দিলে একটা ডলার পাওয়া যাচ্ছে। তাই প্রশ্ন করা দরকার ছিল যে আপনি বলেছিলেন 1 টাকায় $1, তো কবে 1 টাকায় $1 হবে?
সেটাকে জবাব দিন। এর পরিবর্তে আমরা কি বলছি? বাপের নামে টাইটেল ভুল আছে, আমার টাইটেল অন্য আছে, আমি গলায় দড়ি দিয়ে সুইসাইড করে নিচ্ছি। এটা হচ্ছে না? প্রশ্ন করার দরকার ছিল। আপনি গল্প শুনিয়েছিলেন আমাদের কাছে, গল্প এই জন্যই বলছি, 2014 সালের আগে কি বলেছিলেন? বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেব। 15 পয়সা কারো খলিশানির মানুষের পকেটে গিয়েছে?
না, না, না।
15 পয়সা পেয়েছো? 15 পয়সা পেয়েছো? গল্প কি শুনিয়েছিল? কি শুনিয়েছিল? 15 লক্ষ টাকা দেবে। প্রশ্ন করার দরকার ছিল আজকে এখানে দাঁড়িয়ে, এই মোদিজি আগে জবাব দাও। আর এখানেও শুভেন্দু অধিকারী, তুমি আগে জবাব দাও, এসআইআর কবে করবে? আমাদের এসআইআর নিয়ে আমার লড়াই নয়। তুমি যেগুলো কমিটমেন্ট করেছিলে, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলে, তার জবাব আগে আমাদের দাও। কার কার অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা গিয়েছে তাদের নাম বলো, আর কত টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছো তার লিস্ট দাও। কিন্তু আমরা যদি লিস্ট দেখাই তাহলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসা তো দূরের কথা, এই বিজেপির আমলে বিজেপির হাত ধরে বিজেপির বন্ধুরা দেশের টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়েছে। এর জবাব মোদির কাছ থেকে চাইতে হবে, অমিত শাহর কাছ থেকে চাইতে হবে, শুভেন্দু অধিকারীর কাছ থেকে জবাব চাইতে হবে। এই প্রশ্ন করার দরকার ছিল আজকে, এই নিয়ে আলোচনার বিস্তারিত করার দরকার ছিল। তার পরিবর্তে আমি কি করছি? আমার মায়ের এপিক নাম্বার নেই, কি হবে? কি বলছি বুঝতে পারছো? আমার বাপের এপিক নাম্বার নেই, কি হবে? এই নিয়ে আমরা এখন পেরেশান। এটা তো এখানে একটা টেকনিক, একটা প্ল্যান। এই কারো অসুবিধা হলে বললে আমি ছেড়ে দেবো, চুপ করে থাকতে হবে। কেউ না কথা বলে, আমার কথা বলে বক্তব্য আমি আমার অসুবিধা হয়ে যায়, কোনো কথা বলার দরকার নেই। তাহলে কি প্রশ্ন করার কি দরকার ছিল মমতা ব্যানার্জিকে এখানে দাঁড়িয়ে আজকে? কি কোশ্চেন করা? যে আপনি গল্প শুনিয়েছিলেন 10,000 মাদ্রাসা দেব, কোথায় কোথায় মাদ্রাসা দিয়েছেন তার লিস্ট আমাদের দেন। আপনি গল্প শুনিয়েছেন ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেব, তো কত বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করেছেন তার তথ্য আমাকে দেন। আপনি গল্প শুনিয়েছিলেন 2011 সালের আগে যে মুসলমানকে বাঁচাবো, আপনার কথাতে অনেক মুসলমান ভোট দিয়েছিল। তো প্রশ্ন এখানে খলিশানি নয়, উলুবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ, আপনারা পূর্ব বিধানসভা তো, উলুবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ একটা হাত তুলে বলুন, বিগত 14 বছরে আপনার এলাকায় একটি নতুন স্কুল তৈরি হয়েছে? হলে বলবেন ভাই।
না ভাই।
প্রশ্ন করা দরকার আমাদের তো, যে শিক্ষাতে মুসলমানদের, শিক্ষাতে দলিতদের, শিক্ষাতে আদিবাসীদের, শিক্ষাতে হিন্দু, শিক্ষাতে মুসলমানকে কতটা এগিয়ে নিয়ে গিয়েছেন, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা কতটা এগিয়ে নিয়ে গিয়েছেন, তার তথ্য দিন। এটা প্রশ্ন করার দরকার ছিল। এর পরিবর্তে প্রশ্ন কি হচ্ছে? বিএলও গুলো সবাই ট্রেনিং করতে পেরেছে তো? এ হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে।
এক একটা বিএলও এক এক রকম কথা বলছে, আর ফোন করে আমাদের পেরেশানি দিয়ে রাখছে। আর আমি কি বলেছি ভাই, ভিডিও ছেড়ে দিয়েছি কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করে জমা দাও, তারপরে উত্তরপত্র ভাই দুটো করে ভোটার লিস্টে আসছে তো?
জি জি।
আপনাদের একটা কথা বলে যায়, কেউ ভয় পাবেন না, ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করবেন, ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করবেন। দুটো ফর্ম দিয়েছে, ফিল আপ করলে একটা ফর্ম উনিরা নিয়ে যাবে বিএলও, আর একটা ফর্ম আপনাদের কাছে রেখে দেবে।
নিজে কাছে।
যে ফর্মটা আপনার কাছে রাখবেন বা নিয়ে যাবে, আপনার চোখের সামনে ফর্মের একদম এই গোড়ার দিকে, ফর্মের একদম গোড়ার দিকে ফর্ম তো আছে, এটা ফর্ম আছে তো, ফর্মের আপনাদের হাতের ডান দিকের এই গোড়াতে, আপনাদের হাতের ডান দিকের এই গোড়াতে স্টাম্প মারবে, সিগনেচার করবে, ডেট দেবে, এটা দিয়ে আপনারা রেখে দেন। তারপরে আপনাদেরকে আর কিচ্ছু কাজ করতে হবে না। যদি দেখেছি কোনো বিডিও হোক, ইআরও হোক আর নির্বাচন কমিশন হোক, অন্যায়ভাবে, অনিচ্ছাকৃত হোক, ইচ্ছাকৃতভাবে হোক, রাজনৈতিক দলের চক্করে পড়ে হোক বা যেইভাবেই হোক, যদি কোনো বৈধ একজন ভোটারের নাম কাটে, তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংগ্রাম সংগঠিত হবে। ছেড়ে কথা বলতে হবে। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী অলরেডি আমাকে বলে দিয়েছে, যেভাবে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে, আমি করেছি আপনারা জানেন, যেভাবে এসসি এর সময় মামলা করেছিলাম, যেভাবে ওবিসি সার্টিফিকেটের জন্য মুসলিম সম্প্রদায়রা যেভাবে বঞ্চিত হচ্ছে তাদেরকে বাঁচাবার জন্য যেভাবে আমি মামলা করেছি, অলরেডি আপনাদের বড় ভাইজান আমাকে বলে দিয়েছে, নওশাদ তুই রেডি হ, পশ্চিম বাংলার যদি একজন বৈধ ভোটারের নাম বাদ যায় সেখানে তুই সুপ্রিম কোর্টে মামলা করবি।
পেন আছে, পেন দেখতে হবে।
আপনাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই। নাসির ভাইরা আছে, রাজীব ভাইরা আছে, তোমার নাম কি, রায়হান ভাইরা আছে, ওইদিকে আফতাব ভাই আছে, উলুবেড়িয়া দক্ষিণে আরো সব নেতৃত্বরা আছে। আপনারা একটু ভয় পাবেন না। আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, একটা বৈধ ভোটারের যদি নাম যা বাদ পড়ে, তার পাশে রাজ্যের কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক, নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, খাম চিহ্ন তার পাশে দাঁড়াবে, তার হয়ে লড়াই করবে।
ভোটাধিকার ফেরত নিয়ে আসবে, আপনাদের কথা দিয়ে যাচ্ছে এখানে। আমার হিন্দু হতে পারে, আমার দলিত হতে পারে, আমার মতুয়া হতে পারে, আমার আদিবাসী হতে পারে, আমার বাউরি হতে পারে, আমার নমশূদ্র হতে পারে, আমার মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে, দেখার দরকার নেই। এই খলিশানির মানুষ হতে পারে, বাঁকড়ার মানুষ হতে পারে, ওনসানির মানুষ হতে পারে, ঝাড়গ্রামের মানুষ হতে পারে, ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, বনগাঁ ঠাকুরবাড়ির মানুষ হতে পারে, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের মানুষ হোক না কেন, যদি কোনো একজন বৈধ ভোটারের নাম বাদ পড়ে, তার পাশে অন্য কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক, খাম চিহ্ন তার হয়ে আইনি লড়াই করবে। ভয় পাওয়ার কোনো দরকার আছে? কোনো ভয় পাওয়ার দরকার নাই। আমি আপনাদের বলি, মাস্টার মশাই কিছু কোশ্চেন দিয়ে পাঠিয়েছে। মাস্টার মশাই মানে ভারতের নির্বাচন কমিশন কিছু কোশ্চেন পাঠিয়েছে, কোশ্চেনের কিছু উত্তর, এই প্রশ্নের উত্তরটা আপনার ম্যানি ব্যাগই আছে। Voter card, Aadhaar card, PAN card, driving licence, এই ধরনের স্কুল সার্টিফিকেট, এর উত্তর ওখানে আছে, বসিয়ে দিয়ে। আর নিচের দুটো ঘর 2002 এর ভোটার লিস্টে যার নাম আছে, বাম দিকের ঘরটা পূরণ করতে হবে 2002 এর ভোটার লিস্টে যা আছে তাই দেখে। আর ডান দিকের ঘরটা যার 2002 এর ভোটার লিস্টে নাম নাই, এখানে পূরণ করতে হবে। এই পূরণ করার পরে সিগনেচার বাই স্টাম্পের বাম হাতের সিগনেচারও করতে পারেন, বাম হাতে আঙুলটা ছাপও দিতে পারেন। এই ছাপ দিয়ে আপনারা যথাযথ প্রশ্নের উত্তর দিলেন। দুটো ফর্ম রেডি হলো, সিগনেচার হলো, আপনার বাড়ি বিএলও আসবে, বিএলওর বাড়ি আপনার যাওয়ার দরকার নাই। বিএলওর নাম, ফোন নাম্বার ফর্মের একটা মাথার দিকে লেখা আছে। ফর্ম ফিল আপ হয়ে গেলে বিএলও কে ফোন করুন যে আমার ফর্ম ফিল আপ রেডি হয়ে গেছে। বিএলও এসে আপনার ফর্মটাকে কালেক্ট করবে। কালেক্ট করার সময় একদম এই নিচের বাম দিকে আপনার স্টাম্প মেরে উনি সই করে ডেট দিয়ে দেবে, আপনি এটা নিয়ে রেখে দিন। এবার মাস্টার মশাই প্রশ্ন করেছিল, আমি যথাযথ উত্তর দিয়েছি। একটা উত্তরপত্র মাস্টারের কাছে আছে, একটা আমার কাছে আছে, এটাকে একটু যত্ন করে রাখবেন। এই ইঁদুরে কেটে নিয়েছে, ছাগলে পিচ্ছাপ করে দিয়েছে, ভাত তরকারি উল্টে গিয়েছে, বাচ্চা ছুঁড়ে ফেলেছে, এ কাজ করবেন না। জমা দেওয়ার পরে রিসিভ নিয়ে একটা দুটো জেরক্স করে রাখবেন, ফোনে ফটো তুলে রাখবেন। আপনাদের বলছি, এই উত্তরপত্রটাই আইনি লড়াই করার জন্য যথেষ্ট। কারণ যদি মাস্টার মশাই দেখেছি আমি সঠিক উত্তর দেওয়ার পরেও আমার উত্তরপত্র যদি লাল কালি মেরে দেয়, আমার কাছে কিন্তু একটা কপি আছে ভাই, মাস্টার কিন্তু এড়িয়ে যেতে পারবে না। তো সুতরাং যখন উত্তর কপি আছে, যদি মাস্টার আমার উত্তর আমার ওনার কাছে যেটা গিয়েছে যদি কেটে দেয়, আমার কাছে একটা কপি আছে, এই কপিটা নিয়ে কি করবেন? ভয় পাবেন না, ওই জাহির ভাইয়ের মতো অন্যায় ভুল কাজ করে ফেলবেন না, নিশ্চিন্তে থাকবেন। কথা দিয়ে যাচ্ছি, এখান থেকে ফুরফুরা শরীফ বেশি দূর নয়। পারলে আমার নেতৃত্বের সাথে কথা বলবেন, যদি মন না মানে সিধে ফুরফুরা শরীফে চলে যাবেন। জানেন 8ই ডিসেম্বর ফুরফুরা শরীফের নলেজ সিটির প্রোগ্রাম ছিল, বড় ভাইজান আপনাদের।
জন্য প্রোগ্রাম বাতিল করেছে। 7 তারিখে লিস্ট বার হবে, যদি ঘটনাচক্রে এখানে নাম বাদ পড়ে যায় সে আতঙ্কিত হবে, তাই তার পরের দিনের জন্য পুরো প্রোগ্রাম বাতিল করেছে। আমার বড় ভাইজান বাড়িতে থাকবে, তার কাছে একটা জেরক্স কপি দিয়ে আসবে। আপনাদের হয়ে মাস্টার মশাই আপনার সঠিক উত্তরপত্রকে কেটেছে, তাই মাস্টার মশাইয়ের বিরুদ্ধে, মাস্টার মশাইয়ের এই ছেড়কালির বিরুদ্ধে আইনি লড়াই করার জন্য 8 তারিখে আপনাদের জন্য সমস্ত প্রোগ্রাম বাতিল করে বাড়িতে বসে থাকবে আপনাদের বড় ভাইজান। আমিও তার সাথে থাকবো, আপনাদের হয়ে লড়াই করবো। ভাবার দরকার আছে? আমাদের জাহির ভাইয়ের মতো ভুল কাজ করবেন না ভাই, জাহির ভাইয়ের মতো কেউ ভুল কাজ করে ফেলবেন না। শোনেন, আমি শুনেছি মমতা ব্যানার্জি বলেছেন এসআইআর আতঙ্কে যারা মারা গিয়েছে একটা করে চাকরি দেবে। জাহির ভাইয়ের পরিবার চাকরি পেয়েছে? যোগাযোগ করতে হবে, ফুটেজ নিয়েছে মমতা ব্যানার্জি। আমার জাহির ভাই দুনিয়া ছেড়ে চলে গেল, তার দলের লোকেরা এসে অনেক কিছু বললো। আমি সকলে আসতে পারতাম, এই ভাই আমাকে আসতে বলেছিল। আমি কি বলেছি ভাইকে বলো, কি বলেছি আমি? আমি এক কথা বলেছি যে ভাই আমি পরে আসবো, আগে চাকরিটা নিয়ে নাও, যা পাবে নিয়ে নাও, আমি পরে আসবো। মিথ্যে কথা বলছি আমি? ওখানে আরো কজন ছিল তো ভাই, আরো কয়েকজন ছিল তো। কি বলেছি আমি? ভাই আমি যখন তখন চলে আসবো, আমি পরে আসবো, আগে এই সময় চাকরি টাকা যা দেবে নিয়ে নাও, ছাড়বে না। জিজ্ঞাসা করো তো। মমতা ব্যানার্জি বলছে যারা এসআইআর আতঙ্কে মারা গেছে, অনেকে জ্বর হয়ে মারা গেলে এসআইআর মারা যাচ্ছে বলছে, কিন্তু আমার জাহির কিন্তু সত্যি ভয়ে মারা গেছে। এই জাহির ভাইকে ভয় দেখিয়েছে কে? শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী এতদিন তো জেলের মধ্যে থাকতো, ওকে ছেড়ে রেখেছে কে? মমতা ব্যানার্জি। কি বলছি বুঝতে পারছেন না? আমি একটা দেখো, আমি ভাই পুলিশদেরকে যথেষ্ট সম্মান দিই, আপনারা দেখেছেন তো। একটা পুলিশ দালালি করছিল, তাকে আমি দালাল বলেছি, ওই জন্য আমার নামে মামলা হয়ে গেল, আমার নামে মামলা গেল, আমি দালাল বলেছি। আর কলকাতা পুলিশের সিপি স্যার, তাকে অকথ্য ভাষায় শুভেন্দু অধিকারী গালিগালাজ করলে একটা মামলা হলো না। ব্যাপারটা বুঝতে হবে আপনাদেরকে। ডাল মে কুছ কালা হ্যায়, পর্দার বাইরে দোস্ত কুস্তি আর পর্দার আড়ালে দোস্তি ও নেই চলেগা, ওটা চলবে না, বন্ধ করতে হবে।
नहीं चलेगा।
তাই আপনাদের কি বললাম, আপনাদের নাম আসবে আমরা আশা করব, নাম আসবে আশা করব। যদি না নাম আসে কষালিসে ভয় পাবেন না। কি বললাম? ভয় পাওয়ার দরকার নাই। আপনাদের এখানে নেতৃত্ব ওই অঞ্চলের ভাইটা আসো তো ভাই, এ আছো তো, আমি এখানে পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছি তো। নাসির ভাই আসো একটু, আর কি আছে অঞ্চলের এখানে? উলুবেড়িয়া পূর্বের কারা আছে?
আসো স্যার, উলুবেড়িয়া পূর্বে জেলা সাথে দেখিয়ে দিচ্ছি, কারো কাছে যেতে হবে না, এদের সাথে কথা বলবেন। যদি ঘটনাক্রমে কারো নাম আসেনি, ওই আমার জাহির ভাইয়ের মতো ভুল কাজ করবেন না, আমি অনুরোধ করছি। কি করবেন? এদের সাথে যোগাযোগ করবেন যে তোদের ভাইজান আমরা শুনে, এবার ভিডিও তো অনেকজন শুনছেন তো, অনেকজন দেখছে তো, অনেক আসতে পারেনি। যদি কারো নাম না আসে, যদি এখানে তাকে বলবে ভাইজান এসে খলিশালির জায়গার নাম কি, মালপাড়াতে এসে বলে গিয়েছে যদি কারো নাম না আসে তার জন্য ভাইজান আইনি লড়াই করবে।
মালপাড়া।
তো আমার অমুকের নাম আসেনি, ধর কাগজের জেরক্স ধর ভাইজানের কাছে পাঠা। আপনাদের আর কিচ্ছু করতে হবে না, বাকিটা কে বুঝে নেবে? আপনাদের ভাই বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন যে ভাইজান আমাদের এই বিশ্বাসটা হয় তো? হাতটা তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। এই বিশ্বাসটা করেন তো ভাইজান? এই বিশ্বাসটা করেন তো? তাহলে কথা দিয়ে যাচ্ছি, শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে একটা বৈধ ভোটারের নাম কাটতে পারবে না। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আমরা আইনি লড়াই করবো, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের জন্য আইনি লড়াই করব।